হ্যালো গাইস, আজকে আমরা এক জায়গায় এসেছি। দেখেন কত সুন্দর পরিবেশ। আজকে জায়গাটা অনেক পরিবেশ ভালো। দেখেন সামনে পানি, সাইডে গাছ। আমার মেয়ে, আমার ছেলে আপনাদের দুপাশে দাঁড়িয়ে রয়েছে। দেখেন মানুষ আনাগোনা করছে, একজন দুইজন করে মানুষ এদিকে আসছে। দেখেন কত সুন্দর জায়গাটা। দেখেন আমার ছেলে, আমার মেয়ে, তারা তো এই জায়গায় আবার নিচে নামছে। আমার ছেলে দেখেন, ওকে তো নিচে উঠানো যাচ্ছে না, উপরে দেখেন হয় খালি ওইদিকে ওইদিকে দেখছে। দেখেন পানি দেখছে, কেননা পানি তো দেখে না, ছোটা পানি এত বড় ঝিল দেখে না, তাই আজকে দেখে তারা অবাক। আবার সাইডে কত সুন্দর গাছ, আবার রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, মানুষ যাচ্ছে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর একটি জায়গা, বিউটিফুল। দেখেন কত সুন্দর ছেলে আমার, ছোট মেয়ে, বড় মেয়ে সবাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। আর আমরা বলছি দেখো গ্রামের মতন জায়গা, গ্রামে যেরকম এরকম পরিবেশ, নদীর সাইডে গাছ গাছ, এরপরে রাস্তা, কত সুন্দর জায়গাগুলো। এই জায়গায় গেলে মনে হয় যে একটি পরিবেশে এসেছি। প্রতিদিন আমরা একটি বন্দিখানায় থাকি, তাই বন্দিখানার থেকে আমরা একটি জায়গা রাস্তার সাইডে দেখেন কত সুন্দর একটি পরিবেশ। আপনি ওই জায়গায় প্রতিদিনই আপনি যেতে পারেন, আপনি প্রতিদিন এই জায়গায় গিয়ে হাঁটাফেরা করতে পারেন। কেননা ওই জায়গায় হাঁটলে আপনার মনটা ভালো থাকবে, আপনার ছেলে মেয়েদের মনটা ভালো থাকবে, আপনারও মন ভালো থাকবে। তাই মনটা ভালোর জন্যে আপনারা এই জায়গাগুলো বেছে নেবেন। আপনারা যে কোনো জায়গায় থাকেন ঢাকার ভিতরে, আপনারা এই জায়গাগুলো আসার চেষ্টা করবেন ছেলে মেয়েদেরকে নিয়ে। আপনারা রাস্তার আশেপাশে হাঁটাফেরা করতে পারেন, করলে আপনারা খুবই একটু আনন্দ পাবেন, ছেলে মেয়েরা আনন্দ পাবে, সবাই আনন্দ পাবে। তাই আপনারা আস্তে আস্তে এদিকে হাঁটার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, ছেলেদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে, আপনারা নিজেরও আসবেন। হাঁটলে আপনাদের শরীর ভালো থাকবে, কেননা এই জায়গা হাঁটার দরকার আছে। খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর সাইডে রাস্তা, দুপাশে গাছ, পাশে নদীর মতন ঝিল, ঝিলটা খুব সুন্দর পানি, হালকা হালকা বাতাস সাইডে আসছে, খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। এত সুন্দর বাতাস, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর পরিবেশ। আলহামদুলিল্লাহ। সবাই আসবেন, দোয়া করবেন।